আসসালামু আলাইকুম viewers, welcome to Bipa's Kitchen and Vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সবসময়ের মতো আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের রেসিপিটি হচ্ছে গরুর মাংসের একটি রেসিপি। খুবই সিম্পল একটি রেসিপি, কিন্তু খেতে খুবই দারুণ। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপিটি। আর শুরুতে বলে দিচ্ছি, আমার চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই ভিডিওটি করেছিলাম আমি ইন্ডিয়া বোম্বেতে, তো সেই ভিডিওটি আপনাদের সাথে আজকে শেয়ার করে দিচ্ছি। বৃষ্টির দিন ছিল, তাই চিন্তা করেছিলাম যে একটু গরুর মাংস রান্না করি। তো এখানে হাফ কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি আর একটা কড়াই বসিয়ে দিলাম রান্নার জন্য। এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে পেঁয়াজ আর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখানে প্রায় 1 কাপের মতোই আমি তেল দিয়েছিলাম। আর দিয়ে দিলাম 3-4টা তেজপাতা মাঝখান থেকে চিড়ে। তো এই গরুর মাংসটা আজকে আমি সম্পূর্ণ এই প্যাকেট মশলাটা দিয়ে রান্না করব। এভারেস্টের এইটা হচ্ছে মিট মশলা। এটা দিয়ে যে কোনো ধরনের গরুর মাংস বা খাসির মাংস রান্না করা যায়। তো এই একটা মশলা দিয়ে আমার হাফ কেজি গরুর মাংস রান্নাটা সম্পূর্ণ করে নিব। তো আর এখানে ছিল আদা রসুন বাটা। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আদা রসুন বাটাটা ছিল প্যাকেটে, আমার কাছে সম্পূর্ণ নতুন। আমি ইন্ডিয়াতে এসে এরকম দেখলাম। তো যাই হোক, এখানে আমি দুইটা আদা রসুন বাটার প্যাকেট ইউজ করেছি, তাও প্রাইস ছিল 5 রুপি। তো 5 রুপি করে প্রত্যেকটা প্যাকেটের প্রাইস ছিল। খুবই ইন্টারেস্টিং ব্যাপার। আমাদের দেশে এই ইয়াটা চালু হলে খুবই ভালো হয়। অনেক সময় বাসায় আদা রসুন বাটা থাকে না, তো হাতের কাছে, তো আমরা দোকান থেকে টান দিয়ে নিয়ে এসে রান্না করতে পারি। তো যাই হোক, এখানে আমি লবণ দিয়ে দিলাম আর মশলাটা কষিয়ে তারপরে পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি সেই এভারেস্টের মিট মশলাটা। এখন মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না পানি শুকিয়ে যাচ্ছে। যখন পানিটা শুকিয়ে যাবে মশলা থেকে, তখন দিয়ে দিচ্ছি এখানে টক দই। প্রায় এখানে 3 টেবিল চামচ পরিমাণে টক দই দিয়ে দিয়েছি। তারপরে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব এখানে গরুর মাংসগুলো। পরিষ্কার করে রাখা গরুর মাংসগুলো এখন মশলার সাথে ভালোভাবে অ্যাড করে নিচ্ছি। তো গরুর মাংসগুলো দিয়ে আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ইন্ডিয়াতে সব ধরনের জিনিসই হাতের নাগালেই পাওয়া যায়। প্যাকেটজাত মশলা দিয়েও যে এত সুন্দর রান্নাটা করা যায়, আমি এই রান্নাটা না করলে আসলে বুঝতেই পারতাম না। তো যাই হোক, মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি।
এখন যখন মাংসটা ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। তো আমার হাজব্যান্ডের যেহেতু আলুটা পছন্দ, তাই আমি এখানে কিছুটা আলু দিয়ে দিলাম। তো আলু দিয়ে আবারও ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব, 5 থেকে 10 মিনিটের মতো। তো দেখতেই পাচ্ছেন ভালোভাবে কষানো হয়েছে মাংসটা, তেলটাও ভেসে উঠেছে, মাংসটাও একদম মশলার সাথে মাখো মাখো একটা টাইপ হয়ে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দিতে হবে পানি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে মশলার সাথে একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে এখন ঢাকনা দিয়ে দিব যতক্ষণ পর্যন্ত না মাংসটা অর্ধেক হয়ে যাচ্ছে। তো এই তো পানিটা অর্ধেক শুকিয়ে এসেছে, একটু নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এ পর্যায়ে কিছুটা চিনি স্বাদের জন্য। তো প্রায় মাংসটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আরেকটু ঝোলটাকে শুকিয়ে নিব। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 6-7টা কাঁচামরিচ ফ্লেভারের জন্য, আর দিয়ে দিচ্ছি বাটার 1 চা চামচ পরিমাণে। তো নামানোর আগেই আমি এই কাঁচামরিচ আর বাটারটা দিলাম, জাস্ট একটা ফ্লেভার আসার জন্য। এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ রেখে নামিয়ে নিব তেলটা উপরে ভেসে আসা পর্যন্ত। তো এই তো দেখতে পাচ্ছেন তেল উপরে ভেসে উঠেছে, খুব মাখো মাখো একটা মাংসর রেসিপি হয়েছে। তো আপনাদের কাছে যদি আমার এই রেসিপিটি ভালো লাগে ট্রাই করে দেখতে পারেন। বাড়িতে থাকা মশলা দিয়েও এভাবে রান্না করা যাবে এই গরুর মাংসের এই রেসিপিটি। খেতে মাশাআল্লাহ খুবই দারুণ ছিল। আমি তো আজকে পোলাওয়ের সাথে এটাকে সার্ভ করেছি। আপনারা চাইলে যে কোনো ধরনের রুটি কিংবা পরোটার সাথেও সার্ভ করতে পারবেন। খুবই মজা এই রেসিপিটা। তো আজকের মতো আর কথা বাড়াচ্ছি না, এখানেই বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের একটি সাবস্ক্রাইবে, একটি লাইকে আমার উৎসাহ আরও বাড়িয়ে দেন নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তো সবার কাছ থেকে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bipa's Kitchen and Vlog-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।